এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লা বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে যে কোনো বিপদে পড়ে গেছেন বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল কবুল হওয়া দোয়া দোয়া নবীর আল্লাহ করেছেন সেটা আল্লাহ জানিয়ে দিয়েছেন আবার ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন আল্লাহর কোন বান্দা যখন কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোনো পথ খোলা নাই দেয়াল যখন পিঠের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস আল্লাহর কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুনিশ্চিত সেই জায়গায় তিনি অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আম আপনি ছাড়া কেউ সত্যিকারের মাাবুদ নাই সুবহানাক আপনার পবিত্রতা ববনা করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি হলাম জালিমত্ব অনুভব করতে আমি নিজের প্রতি নিজে বিচার করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছেন কে ইউনুস আলাইহিস

যেভাবে ইউনুস রক্ষা করেছি পর্যন্ত আগত ইমানদারদেরকে বিপদ থেকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে কোন দোয়ার মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যেকোনো বিপদে পড়ে গেছেন কোরআন কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার বা ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম রিন সল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন আল্লাহর কোনো বান্দা যখন ইউনুস সালাম এর দোয়া আলা আইলাহিল্লা আন্ত সুহানা কেন নিকুন্ত মিনাস জলবিন এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটার মাধ্যমে দোয়াও লুকায়িত আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিতভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে না তাহলে যে কোনো বিপদ আপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হলো ইউনুস আল্লাহামেরটা সেই বাক্য হলো আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন